আজকে কে রান্না করবে? আজকে আমার বাবন রান্না করবে। কি রান্না হবে আজ তোমার হোটেলে? বাবা কি সুন্দর করে বাঁধাকপি কুচাচ্ছে, কি না মাথা দিয়ে বাঁধাকপি করবে মনে হয়, তাই না? যাচ্ছে বাজার করতে, কি কি আনবে বলো তো? কি কি বললাম বলো তো? কত কত? হ্যাঁ, পাঁচশো বেগুন, পাঁচশো টমেটো।
ঝোলা দাও।
চললো। তো এখানে মাছ আছে, মাছের মাথা আছে, তো আবার চচ্চড়ি করবো এই মাছটার। আর এখানে কিছু একটা মাছ।
সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে সকাল সকালেই রান্নাঘরে ঢুকেছি, তার কারণ হচ্ছে ছেলের তো এখন এক্সাম চলছে, তো একদিন পর পর হচ্ছে, তারপরে আবার বারোটার মধ্যে বাড়িতে চলে আসছে। তো যেদিন ও বাড়িতে থাকে সেদিন কিন্তু আমি একটু তাড়াতাড়ি রান্না করে দেওয়ার চেষ্টা করি। আর যেদিন স্কুলে থাকে তো সেদিন তো বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে তিনটে বেজে যায়, খেতে খেতে পৌনে চারটে বাজে। তো যখন ও বাড়িতে থাকে সেদিন আমি ভাবি ওর পছন্দের রান্নাটা একটু তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টাটা করি। তো যাই হোক, আজকে কিন্তু রান্না হবে ছোট মাছ। তো আগে ছোট মাছটা করি, তারপরে বড় মাছটা করব। তো ওই যে থালে দেখতে পাচ্ছ, তো ওখানে কিন্তু আছে মাছের মাথা, তারপরে কাতলা মাছ, রুই মাছ। তো এই যে এই ছোটো মাছটা করব, ময়া মাছ। তো ময়া মাছের চচ্চড়িতে অনেকে কিন্তু বেগুন দেয় না, কিন্তু আমার আবার বেগুন দিয়ে বেশি ভালো লাগে। আর বেগুন দিয়ে আমি করে দিই এদেরকে, তো এরা কিন্তু খুব পছন্দ করে। তারপর রান্না করতে গিয়ে দেখছি যে বেগুন নেই, তো আমার ছেলেকে আবার পাঠালাম সবজি বাজারে। তো সবজি বাজারও কিন্তু আমাদের বাড়ির কাছে, বাড়ির থেকে একদমই কাছে, সাইকেল নিয়ে খুব মানে পাঁচ মিনিটও লাগে না। তো আমার ছেলেকে যদি বলা যায় না দু তিনটে জিনিস এমনি মুখে বলে দিলে ঠিক মতো আনতে পারে। আর যখন দেখে যে চার থেকে পাঁচটা জিনিস আছে তখন বলতে পারে না, তখন আমি একটা কাগজে লিখে দিই। তো বাড়িতে থাকলে অনেকে হেল্প করে, তো সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। আর ও আবার কাটাকুটি করতে খুব পছন্দ করে, তো যদিও আমার ভয় লাগে দিতে, তাও ও যখন কাটে আমি সাইডে দাঁড়িয়ে থাকি, কথা তো শুনতে চায় না। তো বাঁধাকপিটা কিন্তু আজকে আমার ছেলে কেটে দিয়েছে, দেখো কত সুন্দর করে একদম পুরো জিরি জিরি করে কেটে দিয়েছে। তো ওইদিকে কিন্তু মাছের চচ্চড়িটা হচ্ছে, আর এইদিকে আমি বাঁধাকপিটা করছি। আর বাঁধাকপি কিন্তু আমি যখন অন্যান্য দিন করি, অন্যান্য দিন, তখন কিন্তু আমি একদম একটু ভাপিয়ে জলটাকে ফেলে দিই। তো আজকে আমার ছেলে এতটাই কুচিয়ে দিয়েছে, কুচনো পেঁয়াজ যেরকম হয় না মুড়ি মাখানোর, তো সেই রকম করে দিয়েছে। তো আজকে একদম পুরো ডাইরেক্ট দিয়ে দিয়েছি, আলু পাঁচফোড়ন মানে ভেজে তারপরে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়েছিলাম, এমনি মজে গেছে। তো দেখবে এক একটা বাঁধাকপি কিন্তু খুব ভালো হয়, যেমন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মজে যায়, থকথকে হয়। আবার এক একটা বাঁধাকপি যতই তুমি নাড়তেই থাকো ঝরঝরে হয়ে যায় আলু ভাজার মতো, তো সেটা ভালো লাগে না। তো এটা দেখলাম বেশ ভালোই আছে।
আর এয়ার ফ্রাইয়ে দিলাম হচ্ছে মাছ ভাজতে তোমার বরের জন্য, ও তো একদম পুরো তেল ছাড়া খাবে, তো তেল হালকা করে আমি মাখিয়ে তারপরে এয়ার ফ্রাইয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যাচ্ছে। ওটা কিন্তু হতে অনেকটা সময় লাগে। তো ছেলেকে খাইয়ে দিলাম, মানে ভাত দিলাম, আর ও টিভি দেখলো, ও আবার টিভি দেখে দেখে খায়। তো এখন স্নান করে পুজো দিয়ে দেখবে কটা বাজে। এই দেখো এখন বাজে কিন্তু চারটে বাজতে দশ। আর খিদে কিন্তু আমার বসে গেছে, এখন আর খেতে ইচ্ছা করছে না। তো রাতে বানিয়েছিলাম সেমাই, তো এখন সেমাই খাবো, খেয়ে দিয়ে একটু ঘুম ঘুমোবো। আবার ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে বসাতে হবে। তো এক্সাম চলছে বলে প্রচুর চাপ, পড়াতে হয়। আর মানে কি বলবো, মাথার ওপরে একটা ভীষণ হেডেক থাকে যে ঠিক মতো পারবে তো, ঠিক মতো করাতে পারছি তো, তো এরকম। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই পড়াতে বসেছিলাম, তারপরে চা খাইনি, আর মনে হচ্ছে আমি কী একটা খাইনি, পড়ায় মন বসছিল না। তো একটু লাল চা করলাম। সকালবেলাটা দুধ চা খাই, এবেলাটা একদম লাল চা খাই, হয়তো সকালবেলায় লাল চা খাই, এবেলাটা দুধ চা খাই। তো সবসময় দুধ চা খাই না, দুধ চা কিন্তু শরীরের পক্ষে ক্ষতি, আর আমার তো খুবই মানে অসুবিধা হয়, গ্যাস হয়ে যায়। তো চলো এখন খেয়ে দিয়ে তারপর পড়তে বসবো, পড়িয়ে আবার রাতের খাবার।